নমস্কার। আজকে এই ভিডিওটা এটি খুব গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে জাস্ট আলোচনা। গতকাল আমাকে এক বন্ধু প্রশ্ন করলেন হঠাৎ যে উনি দেখছেন প্রত্যেক দিন সকালবেলা উঠে ওনার ভিউজ কমে যাচ্ছে। এটা এক অদ্ভুত সমস্যা, এটা সকলেই দেখে থাকেন, প্রত্যেক দিন সকালবেলা উঠে ভিউজটা কমে যাচ্ছে। এবং দ্বিতীয় প্রশ্ন যেটা ওনার ছিল যে ফলোয়ার্স কমে যাচ্ছে প্রত্যেক দিন। এই দুটো বিষয় নিয়ে একটু বলবো। আসলে ফলোয়ার্স কমে যাওয়ার বিষয়টা হচ্ছে কি, অনেকেই আছেন যারা ফলো করেন প্রথমে, তারপরেই আপনাকে কিন্তু আনফলো করে দেন। বেসিক্যালি আমি জানি না কেন তারা করেন, তারা ভাবেন বোধহয় শুধুমাত্র অ্যাক্টিভ ফলোয়ার্সদেরই রাখবো আর কাউকে রাখবো না, এরকম একটা ভাবনা থেকে হয়তো তারা আনফলো করে দেন। আনফলো যেই করে দেন, ন্যাচারালি আপনার ফলোয়ার্স লিস্ট থেকে একটা একটা করে নাম কমতে থাকে। তো আমি এক্ষেত্রে একটা জিনিস বলতে পারি যে এই অ্যাক্টিভ ফলোয়ার্স কারা, এই বিষয়টা নিয়ে কিন্তু খুবই সন্দেহ আছে। আজকে যিনি ইনঅ্যাক্টিভ কালকে যে তিনি অ্যাক্টিভ হবেন না, এই কথাটা কিন্তু বলা চলে না। কারণ একটা সময় আমি ধরুন 2009 থেকে আমার ফেসবুক অ্যাকাউন্ট আছে, কিন্তু আমি ইনঅ্যাক্টিভই ছিলাম বলতে পারেন। আমি এই জাস্ট এই 2024-এর ডিসেম্বরের লাস্ট উইক থেকে মনে হলো আমার যে না দেখি ফেসবুকে কিছু কাজ করা যায় কি না, সেই হিসাবে শুরু করলাম। আমি যেহেতু কম্পিউটার জগতের মানুষ, এই বিষয়গুলো সম্বন্ধে আমি যথেষ্ট ভালো জানতাম প্রথম থেকেই। তো আমি এখন পুরোপুরি অ্যাক্টিভ। আমার যারা ফ্রেন্ড লিস্টে আছেন তারা সকলেই দেখে থাকেন, যে প্রত্যেকেই আমার থেকে রিপ্লাই পান বা কমেন্টস পান, বা আমিও পাই। তো সেক্ষেত্রে ইনঅ্যাক্টিভ আর অ্যাক্টিভ ফলোয়ার্স আলাদা করে বাছাই করা খুব কঠিন বিষয়। সুতরাং যারা ভাবছেন যে আমি একের পর এক আনফলো করে দেবো তাহলে নেবো না, তো আমার মনে হয় সেটা ঠিক নয়। দ্বিতীয় প্রশ্ন যেটা ছিল যে রোজ সকালবেলা ঘুম থেকে উঠে দেখছেন ভিউজ কমে যাচ্ছে। সত্যিই তাই, এটা সবাই হয়, আমারও হয়। এর পিছনে কারণটা হচ্ছে আপনি যখন আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢুকে ইনসাইটে ঢুকছেন, তখন আপনাকে যে ভিউজটা দেখানো হয় ওটা রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করলে আপনি দেখবেন যে ভিউজটা দেখানো হয় ওটা হচ্ছে লাস্ট 28 ডেজ। হ্যাঁ, একদম ঠিক, লাস্ট শেষ 28 দিনের ভিউজ দেখানো হয়, টোটাল ভিউজ। কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনি যখন সকালবেলা দেখছেন তখন সেই দিনটা কাউন্ট হলেও যেহেতু সেই দিনটা সবে শুরু হয়েছে, সেই দিনের ভিউজটা কিন্তু তখনও পর্যন্ত একটাও তো ভিউ আপনার হয়নি ন্যাচারালি সকালবেলা। তো কিন্তু আগের পিছন দিন থেকে একটা দিন বাদ গেছে, মানে একদম শেষ থেকে, তো মানে শেষ 28 দিন, সেই হিসাবে পিছন থেকে একটা দিন কমে গেছে, সুতরাং সেই দিনকার পুরো ভিউজটা বাদ চলে গেছে, যার জন্য আপনি ভিউজটা কমে গেছে আপনার মনে হচ্ছে। কিন্তু সারাদিনের শেষে আপনি যদি রাত্রিবেলা গিয়ে দেখেন তখন আবার আপনি দেখবেন ভিউজটা বেড়ে গেছে। সুতরাং এই ভিউজ কমে যায় না, এটা কমার হিসাব নয়, যেহেতু শেষ 28 দিন দেখায় তাই লাস্ট 28 দিনের হিসাবে শেষ প্রথম একদম দিনটা একটা দিন বাদ গেছে বলে আপনি ভিউজটা কমে গেছে মনে হচ্ছে, এছাড়া কোনো সমস্যা নেই। আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পারলেন। তো এর পরের ভিডিওটা আমি যেটা আজকে আনবো সেটা হচ্ছে আপনারা কী কী করবেন না, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, খেয়াল রাখুন অবশ্যই। ধন্যবাদ।